আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে রয়েছো আল্লাহর রহমতে সবাই সুন্দর আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে কোন বিষয়ে আলোচনা করব? হ্যাঁ, আর কিউরিওসিটির মধ্যে রাখবো না, সমাস সম্পর্কে আলোচনা করব। এই সমাস চ্যাপ্টারটি বাংলা ব্যাকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং বিসিএস পর্যন্ত সমাস রয়েছে এবং জব এক্সামের জন্য সমাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসো সমাস কাকে বলে আলোচনা করি। পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদে এক পদে মিলিত হলে তাকে বলা হয় সমাস। আবার বলছি, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদে যখন মিলন ঘটে তাকে বলা হয় সমাস। সমাসের শ্রেণীবিভাগ দুই ভাগ করা যায়। সমাস প্রধানত ছয় প্রকার। এক, দ্বন্দ্ব সমাস। দুই, দ্বিগু সমাস। তিন, কর্মধারয় সমাস। চার, অব্যয়ীভাব সমাস। পাঁচ, তৎপুরুষ সমাস। ছয়, বহুব্রীহি সমাস। আর সমাস মূলত কিন্তু চার প্রকার। প্রধানত কত প্রকার বলেছি? ছয় প্রকার, আর মূলত চার প্রকার। এক, দ্বন্দ্ব সমাস। দুই, কর্মধারয় সমাস। তিন, তৎপুরুষ সমাস। চার, বহুব্রীহি সমাস। 2000 দেখেন আমাদের বর্তমানে যে ব্যাকরণ বই রয়েছে আর 17, 18, 19 সালে যারা যে ব্যাকরণ বই পড়েছে, দুই ব্যাকরণ বইতে তথ্য কিন্তু মিল হবে না। আমরা যদি 2020 বা 19 বা 18 সালে ব্যাকরণ বইয়ের দিকে দৃষ্টিপাত করি, ওই ব্যাকরণ বইতে আমরা ছয় প্রকার সমাসের সংজ্ঞা পেয়ে থাকব। বর্তমানে যে বই, অর্থাৎ 2021 সালে যে বই রয়েছে, 22 সালে প্রকাশ পেয়েছে, আপডেট যে বইগুলো রয়েছে, ওতে সমাস রয়েছে চার প্রকার। অর্থাৎ চার প্রকার বলতে সমাসে যে মূলত চার প্রকার সেটা উল্লেখ করা রয়েছে। আর সমাস প্রধানত ছয় প্রকার সেটা রয়েছে আমাদের পূর্বের বইয়ে। তো পূর্বের বইয়ে বেশ কিছু তথ্য রয়েছে, তোমরা খেয়াল যদি পূর্বের বইগুলো সুযোগ পাও সংগ্রহ করার চেষ্টা করবে, because ওই বইগুলো বেশ তথ্যবহুল। আর বর্তমান ব্যাকরণ বই যেটা রয়েছে তথ্য অনেক ঘাটতি রয়েছে, কাজে ওই ব্যাকরণ বই পড়বো, বাট আমরা এছাড়া রেফারেন্স বই হিসেবে পূর্বের বইগুলো সংগ্রহ করতে পারি। অনেক ব্যাকরণবিদ বলেছেন দ্বিগু সমাস হচ্ছে কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত। আবার কেউ কেউ বলেছেন কর্মধারয় সমাস তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত। তো বিভিন্ন পণ্ডিতগণ বিভিন্ন মত পোষণ করেছেন।
এই মতের ভিত্তিতে তার বর্তমান যে ব্যাকরণবিদ রয়েছে তারা গবেষণা করেছেন, গবেষণা করে আপডেট তথ্য আমরা পাচ্ছি। সমাস প্রধানত চার প্রকার। দেখেন, সমাস নির্ণয় করতে গেলে আমাদের বেশ কিছু বেসিক তথ্য জানতে হয়। এর পূর্বে আমি বেসিক তথ্যের উপরে সমস্যমান কাকে পদ, ব্যাসবাক্য, সমস্ত পদ, পূর্বপদ, এসব আমি ইনফরমেশন দিয়েছি। তোমরা এই ক্লাসটি দেখার পূর্বে ওই ক্লাসটি অবশ্যই দেখে নিবে, কারণ ধারাবাহিকভাবে আমি সমাসে ক্লাস দিব এবং প্রত্যেক মানে 1 2 3 4 প্রথমটি দেখার পর পরবর্তী ক্লাস বোঝা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এসব সমাসে আমরা কিছু উদাহরণ দিই। সিংহাসন, এটা সমস্ত পদ, এটা ব্যাসবাক্য সিংহ চিহ্নিত আসন। আর গাছ পাকা, এটি সমস্ত পদ, এটা ব্যাসবাক্য গাছে পাকা। দিবা নিদ্রা, দিবাই নিদ্রা অর্থাৎ দিনে ঘুম যাওয়া। রাজপথ, রাজার পথ, অর্থাৎ সংক্ষিপ্ত যে পথটা আমরা বলছি ওটা কিন্তু সমস্ত পথ। আর বড় যে বাক্যটি বলছি একাধিক পদ মিলে, ওটাকে আমাদের হচ্ছে ব্যাস বাক্য। এটা অবশ্য আমাদের মনে রাখতে হবে, ভুললে চলবে না। দেখেন প্রিয় শিক্ষার্থীরা, সমাস চ্যাপ্টারটি যেহেতু যথেষ্ট বড়, এটা আপনারা দু একদিন হচ্ছে কমপ্লিট করার চেষ্টা করলে কোনোভাবেই পারবেন না। এটা ধীরে ধীরে একটা ভাগ করে আপনাদের পড়তে হবে। বিশেষ করে দ্বন্দ্ব সমাস বর্তমান যে বই রয়েছে বইতে এর শ্রেণীবিভাগ দেওয়া নেই, কিন্তু 2018-19 সালে বইতে শ্রেণীবিভাগ রয়েছে। আপনারা ওইখানে পরবর্তী ক্লাসে আপনাদের সামনে দ্বন্দ্ব সমাস সম্পর্কে আলোচনা করব। আশা করছি আপনারা পরবর্তী ক্লাসটি দেখবেন। এছাড়া একটা বিষয় খেয়াল করবেন, বাংলা ব্যাকরণ যথেষ্ট আপডেট হচ্ছে। আপনারা পূর্বের বই পাশাপাশি বর্তমান বই ভারসাম্য রেখে পড়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। তো শিক্ষার্থীরা, আজ তাহলে এখানে রাখছি। আল্লাহ রহমত করলে পরবর্তী ক্লাস দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।